দেখুন, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে কালকে, কচি বাঁশের ট্যাটু দেখবেন যেখানে সেখানে পড়বে।
এই আক্রমণের প্রতিবাদে আগামীকাল সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খানাকুল বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে খানাকুল বন্ধের ডাক দেওয়া হয়েছে।
এই পুরুলজালি বিধায়ক যদি এটা বাপের পৈতৃক সম্পত্তি পেয়ে যায় খানাকুলটাকে, আমরাও ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো, এক ইঞ্চি জমি ছাড়বো না।
খানাকুলে তৃণমূল বিজেপির সংঘর্ষের জের বারো ঘন্টার বন্ধের ডাক দিল খানাকুল বিজেপি। উল্লেখ্য, রবিবার তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে খানাকুল। তৃণমূল অভিযোগ করেছিল তাদের বাইক মিছিল চলাকালীন হামলা চালিয়েছিল বিজেপি। পাল্টা বিজেপির কার্যালয়ে ভাঙচুর করার অভিযোগ করেছিল খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি সহ দুই পুলিশ কর্মী আহতের খবর সামনে এসেছে। উভয়ই পথে নেমে পথ অবরোধ করে প্রতিবাদ জানান। রাস্তায় টায়ার জ্বালিয়ে তৃণমূল ও বিজেপি উভয়ই বিক্ষোভ দেখান। এই ঘটনার জেরে আগামীকাল সোমবার খানাকুল জুড়ে বন্ধের ডাক দিয়েছে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। এই বন্ধ সফল করতে খানাকুলের বিজেপি কর্মী, নেতৃত্ব, সমর্থক সহ জনসাধারণকে পাশে থাকার ডাক দেওয়া হয়েছে। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের খানাকুল দু নম্বর ব্লকের সভাপতি রমেন প্রামাণিক কি জানালেন শোনাবো।
এর ধিক্কার জানাই। এর পুরোপুরি বিধায়কের উস্কানিতে যে উস্কানিমূলক বক্তব্য রাখে, মারবো ধরবো করে, আমাদের আঠেরোটা ব্লক, তার মধ্যে পেয়েছে ওরা একটা ব্লক, এটা পেয়েই ভাবছে ওরা কি বাপের সম্পত্তি পেয়ে গেছে। তাই আমরা আমরা আইনে বিশ্বাসী, থানার দ্বারস্থ হয়েছি। অবিলম্বে যদি যারা এই কর্ম এই একটা নিকৃষ্ট মানের এই দুষ্কৃতীগণ যে ঘটিয়েছে যদি না গ্রেপ্তার হয়, আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
বিজেপির কর্মী।
দেখুন, ওই চুনোপুটিকে করে লাভ নেই, যা মেন যারা কালপিট সেই কালপিটকে গ্রেপ্তার করতে হবে। আমরা আমরা সাধারণ মানুষের কোনো যাতায়াতের সমস্যা না রেখেই আমরা অবস্থান বিক্ষোভ করেছিলাম এবং সেখানে মাননীয় পুলিশ আধিকারিক আরামবাগ মহকুমা তিনি আশ্বস্ত করেছেন নিশ্চিতভাবে দোষীরা গ্রেপ্তার হবে। দেখুন, এই পুরুলজালি মানে সেই কথায় আছে নয় যে কুকুরের দুম কোনোদিন সিধা হবে না। আপনি দেখুন, কিছুদিন আগে সর্বভারতীয় সিপিআইএম বন্ধ রেখেছিল, তখন একজন গিয়ে যে বন্ধ করা চলবে না সিপিআইএমে মাথা ফাটায় শুধুমাত্র ফুটেজ নেওয়ার জন্য। দেখুন, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে কালকে, কচি বাঁশের ট্যাটু দেখবেন যেখানে সেখানে পড়বে।
আপনারাও পথে থাকবেন?
আমরা কর্মনাশা বন্ধ হতে দেবো না। রাজ্য সরকার, পুলিশ প্রশাসন এই নিয়ে তৎপর। এই পুরুলজালি বিধায়ক যদি এটা বাপের পৈতৃক সম্পত্তি পেয়ে যায় খানাকুলটাকে, আমরাও ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো, এক ইঞ্চি জমি ছাড়বো না।
নমস্কার, আজকে আমরা বিশেষ কারণে প্রেস কনফারেন্সে এসেছি। সেটা হচ্ছে আজকে খানাকুল বিধানসভায় তৃণমূলের এক বাইক মিছিল ছিল। এই বাইক মিছিলটা ছিল অবৈধ, কোনো রকম কোনো পারমিশন ছিল না। এই বাইক মিছিলে আমতার দিক থেকে, তার সঙ্গে সঙ্গে উদয়নারায়ণপুর থেকে, আরামবাগের কিছু অংশ থেকে, তারকেশ্বর থেকে বেশ কিছু হারমাদ ঢোকানো হয়েছে তৃণমূলের বাইক মিছিলে। সেই বাইক মিছিল থেকে আমাদের দলীয় কার্যালয় নতিবপুর দু নম্বর অঞ্চলে সেখানে হামলা চালানো হয়েছে। নতিবপুর এলাকায়, বলপাই এলাকায় মহিলাদেরকে ফেলে রাস্তায় লাথি মারা হয়েছে, ফেলে পেটানো হয়েছে বেশ কিছু মহিলাকে। তার সঙ্গে সঙ্গে আমাদের মণ্ডল সভাপতি পিয়ালি জানার ওপর রমেন প্রামাণিকের নেতৃত্বে, তার সঙ্গে নুরনবী মণ্ডলের নেতৃত্বে আমাদের মণ্ডল সভাপতিকে রাস্তায় ফেলে মারা হয়েছে, পেটে লাথি মারা হয়েছে, অত্যাচার করা হয়েছে। মহিলাদের ওপর এই যে তৃণমূলের সশস্ত্র বাহিনীর আক্রমণ, এই আক্রমণের প্রতিবাদে আগামীকাল সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খানাকুল বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে খানাকুল বন্ধের ডাক দেওয়া হয়েছে। আমরা সকল খানাকুলের শান্তিপ্রিয় মানুষের কাছে আহ্বান রাখব, এই যে স্বৈরাচারী শাসক পশ্চিমবাংলায় শাসন ক্ষমতায় রয়েছে, পুলিশকে ঠুটো জগন্নাথ বানিয়ে আবার মানুষের ওপরে অত্যাচার কায়েম করার চেষ্টা করছে। নতিবপুরে ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছিল দু হাজার একুশ সালে, একুশটা ঘরকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল ওই নুরনবী মণ্ডলের নেতৃত্বে। বেশ কিছু তৃণমূলী কুখ্যাত হারমাদ, তার সাথে সাথে বেশ কিছু জেহাদিদেরকে সঙ্গে নিয়ে গিয়ে যেভাবে নতিবপুরে অত্যাচার চালানো হয়েছিল দু হাজার একুশে, তারই পুনঃ পুনরাবৃত্তি আবার আমরা আজকে দেখতে পেলাম। এরই প্রতিবাদে খানাকুলের শুভ বুদ্ধিসম্পন্ন সকল নাগরিকগণকে আমরা অনুরোধ করব, কালকের বন্ধে সকলে সাড়া দেওয়ার জন্য, খানাকুলকে সন্ত্রাস মুক্ত করার জন্য আমরা যে লড়াইয়ের ডাক দিয়েছি, এই লড়াইয়ে সকল খানাকুলবাসীকে আমাদের পাশে থাকার জন্য আমরা অনুরোধ করছি। আগামীকাল সকাল ছটা থেকে কোনো বাস চলবে না, দোকানপাট খুলবে না, অফিস কাছারি আদালত যেখানে যা আছে সব কিছু বন্ধ থাকবে খানাকুলের মধ্যে। তার সাথে সাথে জরুরি পরিষেবা যেগুলো রয়েছে, ওষুধের দোকান, ডাক্তারখানা, অ্যাম্বুলেন্স, এগুলো আমরা সর্বক্ষেত্রে ছাড় দিচ্ছি। ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তারা কাল সকাল ছটা থেকে প্রত্যেকটি রাস্তায় নামবে, তার সাথে সাথে এই যে স্বৈরাচারী তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার, এই অত্যাচারের প্রতিবাদে, খানাকুল থানার নিষ্ক্রিয়তার প্রতিবাদে আগামীকাল বিকেল চারটের সময় এক মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। বিকেল চারটের সময় কোলেপুকুর বাস স্ট্যান্ড থেকে খানাকুল থানা পর্যন্ত মহামিছিল হবে। সেই মহামিছিলে আরামবাগ সাব ডিভিশনের চারজন বিধায়ক সহ জেলার সভাপতি, জেলার কার্যকর্তাগণ এখানে উপস্থিত থাকবেন। তার সাথে সাথে রাজ্য নেতারা উপস্থিত থাকবেন। কারণ এই খানাকুল থানার পুলিশ, খানাকুল থানার ওসি যেভাবে জঙ্গল রাজ এখানে চালানোর চেষ্টা করছে, যেভাবে তৃণমূল কংগ্রেসকে মদত দিয়ে যাচ্ছে, যেভাবে বেআইনি কাজ করার জন্য তৃণমূল কংগ্রেসকে ইন্ধন দিয়ে দিয়ে যাচ্ছে, তার প্রতিবাদে আগামীকাল বিকেল চারটের সময় খানাকুল থানা ঘেরাও করা হবে। এই ঘেরাও অভিযানে খানাকুল ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা, এলাকার সকল শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকগণকে উপস্থিত হওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।